আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরের জানালাটা খুলে নিয়েছি। তো তারপর তো দেখালাম রান্নাঘরের কী পরিস্থিতি হয়ে রয়েছে। তো এখন তো বিয়েবাড়ি চলছে, আপনারা তো এর আগের ভিডিওতে দেখলেন কাল ছিল দাদার বিয়ে। তো সরি, আপনাদেরকে একটা ভুল কথা বলা হয়ে গেছে। তো আমার কিন্তু দাদা হবে না, আমার দেওর হবে। আর আমার হাজব্যান্ড ও রাজ ভাইয়ের থেকেও বড়, সেই কারণে আমি ভাবি হচ্ছে, আমাকে ভাবি বলে আমার কিন্তু মিস্টেক হয়ে গেছে, বলাটা ভুল হয়ে গেছে। ও কিন্তু আমার দেওর হবে। তো ও আমার সম্পর্কে কিন্তু দেওর হচ্ছে, ওর নাম হচ্ছে রাজ। তো সেহেতু ও কিন্তু আমার রাজ ভাই। আর আমার কিন্তু সবাই কিন্তু শ্বশুরবাড়ির বেশিরভাগই কিন্তু দেওর সম্পর্কে, কারণ আমার শ্বশুর যেহেতু সবার বড়, তো আমার শ্বশুরেরা তিন ভাই, তো আমার শ্বশুর বড়, আর তারপরে আমার মেজ শ্বশুর, ছোটো শ্বশুর। তো মেজ শ্বশুরের দুটো ছেলে একটা মেয়ে, আর ছোটো শ্বশুরের দুটো ছেলে। তো সবাই কিন্তু আমার হাজব্যান্ডের থেকে ছোট, তো সেই কারণে সবাই কিন্তু আমার দেওর। তো একদিক দিয়ে ভালো, তাই না? তো এই কাকার ছেলেটাও কিন্তু আমার দেওরই হচ্ছে সম্পর্কে, তো আমি ভুল করে রাজদা বলে দিয়েছিলাম। তো চলুন, আমি কিন্তু রান্নাঘরেই সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি, আর রান্নাঘর ঝাঁটপাট দিয়ে নিয়েছি। তো তারপর চা খেয়ে নিয়ে চায়ের বাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো তারপর এই যে এখানে দেখছেন সব ডিবেগুলো বের করেছি মশলার, এই ডিবেগুলো কিন্তু আমি এক এক করে আজকে ধুয়ে নেব। তো যেহেতু আজকে রিসেপশান, তো ওখানে যাওয়া হবে, তো একটু পরে গোসল করব, তারপর রেডি হব। দেখবেন যখন কোনো কিছু বাড়িতে রান্নাবান্না না থাকে, কোনো কিছু কাজ না থাকে, তখন মনে হয় এটা করি ওটা করি, আবার এটা ওটা করতে গিয়েই কিন্তু দেরি হয়ে যায়। তো ভাবলাম বেশি কিছু করব না, তো এই ডিবেগুলো আজকে ফাঁকা রয়েছে, বেশি কিছু কাজ না, সেহেতু এই ডিবেগুলো আজকে মেজে ধুয়ে নিই। তো বেশি নোংরা হয়নি, তবুও হালকা নোংরা হলেই আমি একটু ক্লিন করে নিই, দেখতে ভালো না হলে খারাপ লাগে। তো একটা গ্যাসের কাছে থাকে যেহেতু তেল ছিটে ভাব চলে আসে, সেই কারণে। তো এখানে ছেলের দুধের বোতলটা এখন ধুয়ে নিচ্ছি। আর ছেলের দুধের বোতলটায় কিন্তু আমি একটু বেসন দিয়ে একটু গরম পানি করে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। ওর বোতলে কিন্তু আমি সার্ফ দিই না। আমার মামি বলেছিল আমাকে যে এরকম বাচ্চাদের বোতলে কিন্তু সার্ফ বা শ্যাম্পু কোনো কিছু দিয়ে কিন্তু ধুবি না।
তো আমি আগে ধুয়েছি, কিন্তু বললো যে একটু গরম পানি করবি আর একটু বেসন নিয়ে ধুবি, সেটা কিন্তু বাচ্চাদের পক্ষে ভালো, কোনো ক্ষতি নয়। তো সেই কারণে আমি এভাবে করেই কিন্তু ছেলের বোতল এখন ধুই। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো ছেলের বোতলটা ধুয়ে নিয়েই কিন্তু আমি এখন এইগুলো এক এক করে মেজে ধুয়ে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের একটু হলেও আমার ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আপনাদের সকলকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে বা যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন, তো প্লিজ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের একটু হলেও আমার ভিডিওটি ভালো লাগবে। তো দেখুন, আমার কিন্তু ছেলের বোতলটা ধোয়া হয়ে গেছে। এরপর আমি এক এক করে বাকি ডিবেগুলো ধুয়ে নেব। আর আমি কিন্তু ডিবে থেকে জিনিসপত্রগুলো কিচ্ছু বের করব না, এভাবে করে ঢাকনা লাগিয়ে, ডিবের ঢাকনাগুলো লাগিয়ে আমি কিন্তু ওপর থেকে মেজে ধুয়ে নেব। তাহলে কি হয়, ডিবের ভেতরে জিনিসপত্রগুলো ভিজে যায় না, আর ডিবেগুলো খুব সুন্দরভাবে মাজা হয়ে যায়। তো খুব তাড়াতাড়ির মধ্যে এভাবে করেই আমি মেজে নিই। তো মশলা বের করে ধোয়া, আবার সেটাকে পানি জড়িয়ে শোকানো, আবার এক এক করে মশলা ভরা। যেহেতু ভেতরটা তো সেইভাবে নোংরা হয় না, ওপর থেকেই বেশি একটু নোংরা হয়, তেলচিটে ভাব হয়, সেই কারণে আমি এভাবে ডিবের ঢাকনাগুলো লাগিয়ে ভালো করে মেজে ধুয়ে নিই। দেখুন, এভাবে করে মেজে ধুয়ে নিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু আমি বাকি ডিবেগুলো মেজে নেব, তারপর এক এক করে ধুয়ে নেব। আর আজকের ভিডিওটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকটা কষ্ট করেই ভিডিও বানাই, তো সেই কারণেই বলছি। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিবেগুলো ভালো করে মাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে ডিবেগুলো ধুয়ে নিচ্ছি। তো বাড়িতে যে কাজটাই করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো সেরকম কিছু আজকে বাড়িতে কাজ মানে সেরকম কিছু করিনি, তো সেরকম কিছু কাজ ছিলও না, সেই কারণে যেটুকু করলাম সেটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম। তো দেখুন, আমার কিন্তু এক এক করে সব ডিবেগুলো ধোয়া হয়ে গেছে। এরপর এখানটা ভালো করে ক্লিন করে মুছে নিচ্ছি।
আর এই যে এখানেই কিন্তু আমি সমস্ত মশলার ডিবেগুলো রাখি। আগে কিন্তু রান্নাঘরে জানালাটার সামনে রাখতাম, আর যেহেতু গ্যাসের সামনে সেই কারণে ওখানে কিন্তু প্রচণ্ড তেল ছিটে ভাব হতো আর নোংরা হতো খুব তাড়াতাড়ি। আর আমার হাজব্যান্ড কিন্তু এভাবে অ্যাঙ্গেল দিয়ে একটা পাটা পিটে দিয়েছে, এখানেই কিন্তু সব মশলার ডিবেগুলো রাখি আমি, আর কিন্তু অতটাও নোংরা হয় না, আর আমার ডিবেগুলো নিতেও কিন্তু বেশ সুবিধা হয়। যেহেতু গ্যাসের পাশেই এভাবে করে পাটাটা পিটে দিয়েছে সেই কারণে। তো এরপর দেখুন আমি কিন্তু পাটাটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এক এক করে আমি কিন্তু ডিবেগুলো রেখে দিচ্ছি। আর ডিবেগুলোও কিন্তু ভালো করে মুছে তারপর এক এক করে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটি দিনের মতো আজও আমি কিন্তু গ্যাস ওভেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় গ্যাস ওভেনটা একবার ক্লিন করে থাকি, তারপর তো রান্না বান্নার পর ক্লিন করা থাকেই। তো আজকে ছুটি যেহেতু, আর আজকে রান্নাবান্না নাই, আর আমাকে গ্যাস ওভেনটাও ক্লিন করতে হবে না, তো সেই কারণে একটু ভালো করে এখন ক্লিনটা করে নিচ্ছি। তো গ্যাস ওভেনের মুখগুলো এভাবে খুলে খুলে ভালো করে কিন্তু আমি ক্লিন করে নিলাম। তো তারপর চলে এলাম রুমে। আর রুমে এসে যেই ভিডিওটা মানে ক্যামেরাটা অন করলাম, কিন্তু সেই মুহূর্তেই কারেন্টটা চলে গেল। তো কি আর করা যাবে, তো দেখলাম যে তবুও দেখা যাচ্ছে, তো সেই কারণেই, যেহেতু দিনের বেলায় জানালা খোলা আছে, দরজা খোলা আছে, সেই কারণে। তো লেপের ওয়ারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো লেপের ওয়ারগুলো লাগানো হয়নি, তো আজকে সেই লেপের ওয়ারগুলো আমি এখন লাগিয়ে দিচ্ছি। তো দেখুন কাজ নাই কাজ নাই করে কিন্তু বেশ অনেকগুলোই কাজ বেরিয়ে যাচ্ছে। তারপর তো গোসল করার সময় কিছু জামা কাপড়ও বেরিয়েছে, সেগুলো কেচে নেবো।
তো দেখুন আমি কিন্তু লেপের ওয়ার এভাবে করে লাগাই। প্রথমে লেপের ওয়ারটা উল্টো করে রাখি, তারপর উল্টো দিক দিয়েই লেপের ওয়ারের দুটো কন ধরে নিই, আর লেপটার দুটো কন ধরে এভাবে করে লেপের ওয়ারটা সামনের দিকে সিধো করে দিলেই কিন্তু লেপের ওয়ারটা কিন্তু বেশ ভালোভাবে লাগানো হয়ে যায়। এ দেখুন আমি কিন্তু এভাবে একটু করে মানে একটু ঝাঁকিয়ে দিলেই কিন্তু লেপের ওয়ারটা আস্তে আস্তে খুলে আসে এবং ভালোভাবে লাগানো হয়ে যায়। তো তারপর একটু চলে এলেই সামনের দিকের কোণগুলো সামনের কোণগুলোর সঙ্গে মিলিয়ে দিলেই কিন্তু এভাবে একটুখানি ঝেড়ে নিলেই কিন্তু লাগানো হয়ে যায়। এভাবে করে লাগালে কিন্তু বেশ সুবিধা হয়, না হলে কিন্তু কোনো মতেই লাগাতে পারি না, খুবই কষ্ট হয়ে যায়। তো এভাবে করে উল্টো দিকে দুটো কোণ ধরে সামনের দিকে একটু ঝাঁকে নিলেই কিন্তু লেপের ওয়ার খুব ভালোভাবে পরানো হয়ে যায়। তো এরপর বিছানার চাদরটা তুলে নিয়ে ভালো করে বিছানার চাদরটা বিছিয়ে দিলাম। তো তারপর গোসল সেরে রেডি হয়ে বিয়েবাড়িতে চলে এসেছিলাম। তো বিয়েবাড়ি এসে আমি কিন্তু কোনো রকম ভিডিও বানাতে পারিনি, তার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষজন এই বিয়েবাড়ির মধ্যে এসেছিল। তো আমি কিন্তু এখানে ঢুকতেই পারিনি, আমার হাজব্যান্ড ঢুকেছিল, তো ওই ভিডিওটা করেছিল। তো এখানে অর্কেস্ট্রার হয়েছিল, দেখতেই পাচ্ছেন গান গাইছে, তো এখানে ডান্স করছে সবাই। তো পজিশনটা খুবই খারাপ ছিল, কোনো রকম কোনো ভিডিওই বানাতে পারিনি। যা হোক করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম। তো সে কারণে আমি কিন্তু খুবই দুঃখিত, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এখানেই কিন্তু আমি আজকের ভিডিওটি শেষ করব। তো কিছু ছবি আমি লাস্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।